হ্যালো,
হ্যালো সোনা, বলো।
কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে।
জানো, আমি তোমাকে প্রথম দেখায় অনেক ভালোবেসে ফেলেছি। তুমি অনেক সুন্দর। তোমার হাসিটা তো আরো অনেক বেশি সুন্দর। ওয়াও।
আর কি যে বলেন না, আমি অতটাও সুন্দর না, ঠিক আছে? শুধু আপনার চোখের মানে একটু ভালো লাগছে এই জন্য।
তাই না? আর তুমি এতটা আস্তে কথা বলছো কিসের জন্য? একটু জোরে কথা বলতে পারো না?
আসলে আমি না এত আস্তে আস্তে কথা বলি, হ্যাঁ, আমি অত লাউডলি অন্যান্য মেয়েদের মতো অতটা লাউডলি কথা বলি না। আমি অনেক ভদ্র সদ্র একজন মেয়ে, আমি অনেক আস্তে আস্তে কথা বলি যেন এই রুমের কথা ওই রুমে না যায় এবং এক পাশের কথা আরেক পাশেও না শুনতে পারি। আমি এই জন্য আমি এইভাবেই কথা বলি।
বাহ, সত্যি তুমি তো অনেক ভালো একজন মেয়ে।
Thank you. আপনি দেখবেন আমি সারা জীবন এরকমই থাকবো, আমি আপনাকে অনেক ভালোবাসবো। আর আপনি যা বলবেন তাই শুনবো। আমি কখনো আপনার সাথে খারাপ ব্যবহার করব না।
সত্যি বলছো?
হ্যাঁ।
এই, তোর কি একটুকু লজ্জা লাগলো না? তোকে কি একটুকু ভয় লাগলো না তোর যে আমি বিষয়টা জানতে পারলে তোর অবস্থাটা কি করব? হ্যাঁ, তুই পেয়েছিস না কি তুই আমাকে? হ্যাঁ, তোর যা ইচ্ছা তাই তুই করবি?
একটু আস্তে কথা বলো।
কিসের আসতে? হ্যাঁ, তুই জানিস না যে আমি এত জোরে জোরে কথা বলি? তোর সাহস কে দিয়েছে আমার সাথে এরকম করার? তুই জানিস না যে আমি এর থেকে জোরে, মানে এর থেকে আস্তে কথা বলতে পারি না? আমি এরকমই জোরে জোরে কথা বলবো তোর সাথে। তুই আমাকে পেয়েছিস নাকি? হ্যাঁ, তোকে একটা কাজ করার আগে আমাকে বলা উচিত ছিল না? তোকে বলিনি তুই আমার সাথে কথা বলে এ কাজটা করবি? তুই কেন এরকম করলি? ও, তোকে আমি বলিনি যে আমি ভদ্র সভ্য না, আমি অভদ্র, বুঝতে পেরেছিস?